Good morning everyone, প্রতিদিনের মতো আজকেও রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো সবাই কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো একটু টুকটাক রান্নার কাজ গুছোলাম, যার মধ্যে আজকে মেয়েকে দেব হচ্ছে এই যেখানে ফুলকপি, শিম, কুমড়ো আর পেঁপে আছে, এই দিয়ে মাছ দিয়ে ঝোল করে দেব প্রেশার কুকারের মধ্যে। আর মাছটা আলাদা ভেজে নেব। আর আমরা আমাদের নিজেদের জন্য ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব, বা ফুলকপি আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি করব। তো এই করব। আর হচ্ছে শিম ভাজবো, তো শিম ভাজবো সেই জন্য। আর জলখার বেলা খাওয়াবে আজকে বেগুন ভাজবো। আর জলখার বেলার জন্য আজকে ভাত বসিয়েছি। আর ভাতের মধ্যে শিম দিয়ে দিয়েছি। শিমটা একটু মানে সেদ্ধ হয়ে যাবে, তারপর ভাজা করলে তাহলে আর মানে শক্ত ভাবটা থাকবে না, নরম হয়ে যাবে, সেই জন্য ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। এছাড়াও দুটো শিম দিয়েছি, যদি পৌলমী ওঠার আগে মানে হয়ে যায় তাহলে পৌলমীকেও আলু ভাতে শিম ভাতে দিয়ে জলখারবেলা ভাত খাইয়ে দেবো, সেই জন্য। আর এখন 8:30 বাজে। আর এটা হচ্ছে আমার দুপুরের জন্য আমি চাল ভিজোতে দিয়েছি। এইখানে আছে মাছ, মাছ আছে, আর এইখানে এই যে লঙ্কা রসুন আছে, এখানে ফুলকপি টমেটো ধনে পাতা আছে। এই টুকটাক জোগাড় করেছি, ঠান্ডায় তো জলে হাত দিতে পারছি না। এখন পৌলমীর খাবারটা সবজিটা ধুয়ে প্রেশার কুকারে দেব, নুন হলুদ দেব। তো ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। সবজিগুলো ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো হলুদ দেব আর নুন দেব। নুনটা এটা শুধু পৌলমীরই নুন, সন্ধক লবণ বা রক সল্ট পাউডার। নুন দিলাম, হলুদ দেব। আর ভাতের চাল দিয়ে প্রথমে প্রেশার কুকারে 3টে সিটি, তারপরে মাছটা ভেজে যখন সিটিটা বসে যাবে তখন ঝোলের মধ্যে মাছটা দিয়ে দেব, তাহলে মাছটাও নরম থাকবে। এইভাবেই আমি খাওয়াই। এই যে প্রেশার কুকার এখন একটু জল দিয়ে রেখে দেবো, বাস। আর ঘরের অবস্থা দেখাচ্ছি কীরকম। সকালবেলা ঘরটা অন্ধকারই থাকে, যেহেতু চারিদিকে দরজা জানলা ঠান্ডা আসার কারণে বন্ধ থাকে। আর আমি আগে উঠে পড়ি, পৌলমী আর ওর পাপা শুয়ে থাকে দুজনে। তো পৌলমীর যখন ঘুম ভাঙে তখন পৌলমী আর পৌলমীর পাপা আবার ওঠে। আর নিচে এটা পাতাই থাকে, এই যে যাতে ঠান্ডা একটুও না ঢোকে তার জন্যই ওই চাদরটা দিয়ে দেওয়া। আর ঘরের অবস্থা খানিকটা এই রকম। স্পঞ্জটা সব সময় পাতা থাকে, আর পাতার জন্য কি হয়, হাঁটা চলা করলেও খুব বেশি ঠান্ডা লাগে না। চলো আবার যখন পৌলমী উঠবে তখন তোমাদের সাথে দেখাবো। Good morning Poulami, good morning. কত দেরিতে উঠলো পৌলমী, 9টা 20-তে উঠে পটি হলো পৌলমীর, হিসু হলো। আর পৌলমী জলখার বেলা কি খাচ্ছে ঘুম থেকে উঠে? একদম আলু সিদ্ধ ঘি দিয়ে, আর সিম ভাতে দিয়েছিলাম, সিম ভাতে আলু ভাতে দিয়ে ভাত সকালবেলা। তাই তো কষ্ট হচ্ছে। বসো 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 বসো। তো এখন 1টা 35 মতো বাজে, এখন মেয়েকে দুপুরের খাবার খাবো। দেখো আজকে কুমড়ো আছে, পেঁপে আছে, সিম, একটু ফুলকপি দিয়ে ভাত দিয়ে একদম প্রেশার কুকারে 3টে সিটি দিয়েছি। পড়ে যাবে মা, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো। আর এই যে মাছটা ভেজে রেখেছিলাম দিয়ে দিয়েছি। চলে এসো, ভাত খাওয়ার কাছে আর তুই আসবি না, চলে এসো এসো। পড়ে যাবি, ওই দরজাটা ইয়ে করতে করতে পড়ে যাবি কোন সময়। এসো মা, চলে এসো এসো, চলে এসো চলে এসো, খাবার খাবো। চটকে নি, এ দে এ দে, চামচটা দেবো, এ দে চামচটা। চামচটা নিয়ে যাও এসে।
এখন কাঁটায় কাঁটায় 3টে। দেখো চান করিয়ে খাইয়ে মেয়ে ঘুমিয়ে গেছে, তারপর আমিও একদম চান করে নিয়েছি। আর এখন 3টে বাজে, সমস্ত কাজ সেরে খেতে বসেছি। আজকে রান্না করেছি হচ্ছে এই যে ফুলকপি আলু মাছ আছে এখানে ঝোল, আর শিম ভেজেছি। আর এই যে চচ্চড়িটা, এটা কালকের চচ্চড়ি, শিম, বেগুন, মূলো, পেঁয়াজকলি, আলু আর ছোট চুনো মাছ দিয়ে চচ্চড়ি, এটা কালকের। তো এই আজকে রান্না বান্না। তো এখন 3টে বাজে, এখন চলো খেয়ে নিই, তারপর আবার মেয়ে উঠলে সন্ধেবেলা কথা হচ্ছে। সন্ধেবেলা আমাদের পাশের ফ্ল্যাট থেকে মোমো তৈরি করেছিল, তো উনি মোমো দিয়ে গেছিলো। তো দেখো খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর ওনারা নেপালি, দার্জিলিংয়ে থাকে, মানে দার্জিলিংয়ে বাড়ি, দেশের বাড়ি, এখানে কলকাতাতেই থাকে। খেতে কিন্তু দোকানের থেকেও অসাধারণ হয়েছিল। আর আমি যেহেতু প্রচুর পরিমাণে মোমো বানিয়েছিল, প্রায় 160 পিস, তো আমি গিয়ে বলে দিয়েছিলাম যাতে একটু তাড়াতাড়ি উপকারী হয়, মানে তাড়াতাড়ি হয়। আর ওনারাই আর কি ভুরু প্লাক করে, একজন কাজ করে, তো আমার ভুরুটাও প্লাক করে দিয়েছিল। তো তারপর এইগুলো খাওয়া দাওয়া করেছিলাম, আর এইভাবেই পুরো দিনটা শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও, আর পাশে থাকলে কমেন্ট।